বিহারের রাজনীতিতে বড় মোড়। প্রশান্ত কিশোর, যাকে দেশ চেনে একাধারে রাজনৈতিক কৌশলী, আবার নতুন দল জন সুরজ পার্টির মুখ হিসেবে, তিনি হঠাৎই জানিয়ে দিলেন এই নির্বাচনে তিনি প্রার্থী হচ্ছেন না। যেখানে সবাই আশা করেছিলেন পিকে নিজেই মাঠে নামবেন, সেখানে তার এই সিদ্ধান্ত ঘিরে প্রশ্ন, কেন হঠাৎ পিছু হটলেন তিনি? প্রশান্ত কিশোরের বক্তব্য, দলের স্বার্থেই এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। নিজের প্রতিদ্বন্দ্বিতায় দলের ক্ষতি হতে পারে, এই যুক্তিতেই তিনি এবার শুধু নেতৃত্বই দেবেন দলের প্রচারে, সাজাবেন রণকৌশল। তবে এখানেই শেষ নয়, নিজের দলকে নিয়ে তার আত্মবিশ্বাস কিন্তু তুঙ্গে রয়েছে। দাবি করছেন যদি 150টির কম আসন জেতে জন সুরজ, তাহলে সেটাই হবে তাদের পরাজয়। অন্যদিকে বিজেপি জেডিইউ শিবিরে শুরু হয়েছে নতুনভাবে অস্বস্তি। আসন বন্টন নিয়ে শরিকদের মধ্যে বিরোধ চলছে। কেউ কেউ বলছেন পাকা আসন কেটে নেওয়া হয়েছে। আবার বিজেপি এই অস্থিরতার মধ্যেই নতুন মুখ আনছে ভোটের ময়দানে। ভোজপুরি গায়িকা মৈথিলি ঠাকুর এবার গেরুয়া শিবিরে যোগ দিয়েছেন। সব মিলিয়ে বিহারের রাজনীতি এখন আগুনে ঘি ঢালার মতো পরিস্থিতি হয়ে রয়েছে। একদিকে পিকের নতুন কৌশল, অন্যদিকে এনডিএ শিবিরের অসন্তোষ, আর তারই ফাঁকে নতুন তারকার আগমন। প্রশান্ত কিশোর জানিয়েছেন, প্রার্থী না হয়ে দলের এই কৌশল গঠনে মন দিচ্ছেন তিনি। তার মতে নিজের প্রতিদ্বন্দ্বিতা দলের অভ্যন্তরীণ ভারসাম্যকে নষ্ট করতে পারে, তাই আপাতত তিনি দলের নির্বাচনী পরিকল্পনাকারী হিসেবেই কিন্তু তিনি থাকতে চাইছেন। তার মন্তব্য, আমি যদি ভোটে দাঁড়াই তাহলে দলের ক্ষতি হতে পারে, বরং রণকৌশল সাজাতেই এখন বেশি গুরুত্ব দিচ্ছি। পিকে আত্মবিশ্বাসী, এই নির্বাচনে জন সুরজ অন্তত 150টি আসন না পেলে সেটাই পরাজয়। তিনি বলেন, 120 থেকে 130টি আসন পেলেও ব্যর্থতা সেটা। ক্ষমতা এলে দুর্নীতির বিরুদ্ধে আইন প্রণয়ন হবে, প্রথমেই 100 জন দুর্নীতিগ্রস্ত নেতার বিরুদ্ধে মামলা। তিনি আরো বলেন, জন সুরজ ক্ষমতা এলে দুর্নীতিগ্রস্তদের খারাপ সময় শুরু হবে। বিজেপি ও জেডিইউর মধ্যে আসন বন্টন নিয়েও কিন্তু অসন্তোষ বাড়ছে। 243টি আসনের মধ্যে 101টি করে আসন পেয়েছে বিজেপি এবং জেডিইউ। কিন্তু দুই শরিকই দাবি করছে তাদের পাকা আসনগুলোকে অন্য দল দিয়ে দেওয়া হয়েছে। চিরাগ পাসওয়ানের দল পেয়েছে 29টা আসন, বাকি দলগুলো গিয়েছে ছোট শরিকদের মধ্যে। উপেন্দ্র কুশওয়াহা প্রকাশ্যেই অসন্তোষ জানিয়েছেন, বলেছেন আমাদের কোটা থেকে আসন কেটে নেওয়া হয়েছে। বিজেপিতে যোগ দিলেন জনপ্রিয় ভোজপুরি গায়িকা মৈথিলি ঠাকুর। পাটনায় বিজেপির শীর্ষ নেতৃত্বের উপস্থিতিতে তিনি আনুষ্ঠানিকভাবে যোগ দেন দলে। শোনা যাচ্ছে দ্বারভাঙার আলীনগর কেন্দ্র থেকে প্রার্থী হতে পারেন তিনি। মৈথিলিকে আগে বিহারের স্টেট আইকন হিসেবে মনোনীত করেছিল নির্বাচন কমিশন, এবার সেই পদ ছাড়তে হবে তাকে। নির্বাচন কমিশন ঘোষণা করেছে বিহারে ভোট হবে দুই দফাতে, 6 এবং 11ই নভেম্বর, গণনা হবে 14ই নভেম্বর, পুরো প্রক্রিয়া শেষ 16ই নভেম্বরের মধ্যে। জন সুরজ ইতিমধ্যেই 116 জন প্রার্থীর নাম ঘোষণা করেছে। বাকি দলগুলিও এখন প্রার্থী তালিকাকে চূড়ান্ত করার দৌড়ে রয়েছে। বিহারের রাজনৈতিক ময়দান এখন উত্তপ্ত। একদিকে প্রশান্ত কিশোরের হঠাৎ প্রার্থী না হওয়ার সিদ্ধান্ত রাজনীতিতে যেমন নতুন জল্পনা তৈরি করছে, কেউ বলছেন এটা তার কৌশলগত একটা পদক্ষেপ, নিজেকে রণকৌশলী রাখতেই এই সরে দাঁড়ানো। অন্যদিকে কেউ বা মনে করছেন দলীয় বাস্তবতার কারণেই এই সিদ্ধান্ত। অন্যদিকে এনডিএর শরিকদের মধ্যে ফাটল দেখা দিয়েছে। বিজেপি জেডিইউর আসন রফা নিয়ে অস্বস্তি হচ্ছে, চিরাগ পাসওয়ান ও উপেন্দ্র কুশওয়াহার ক্ষোভ রয়েছে। সব মিলিয়ে গেরুয়া শিবিরের অনিশ্চয়তার ছায়া দেখতে পাওয়া যাচ্ছে। এই অস্থিরতার মধ্যেই বিজেপির ভরসা স্টার ফ্যাক্টর। মৈথিলি ঠাকুরের মতো জনপ্রিয় মুখকে সামনে এনে সাংস্কৃতিক প্রভাবকে কাজে লাগাতে চাইছে দল। অন্যদিকে জন সুরজ পার্টির আত্মবিশ্বাসী ঘোষণা ভোটের ময়দানে হাওয়া বদলে দিয়েছে। দুর্নীতির বিরুদ্ধে এই যে কঠোর অবস্থান তাদের, আর উন্নয়নের প্রস্তুতি, এই নিয়ে পিকে এখন রাজনীতির নতুন কেন্দ্রবিন্দু। সব মিলিয়ে বিহারের এবারের বিধানসভা ভোট হতে চলেছে কৌশল, কণ্ঠ আর কনফিডেন্সের এক ত্রিমুখী লড়াই, যেখানে জয় নির্ভর করবে কে কতটা বিশ্বাসযোগ্যতা তৈরি করতে পারছে মানুষের মনে।